আপনি কোথায় আছেন জানেন?
হংকং সাইওয়ান হো সিনসাসরি কালান কং।
মানে এই জায়গায় আছেন?
যদুমধু লামসাম।
আচ্ছা, যদুমধু লামসাম। মানে সে তার মধ্যে স্বামী না হাজবেন্ড?
হাজবেন্ড ও তো বন্ধু বন্ধু মতোই তো নাকি।
ভালো আছেন?
হ্যাঁ, নাম।
আপনার নাম কি?
মোহাম্মদ এনি আক্তার নার্গিস ওরফে মোহাম্মদ নার্গিস হোসেন আলী আকবর হায়দার আলী।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আলী হায়দার।
আলী হাসান ওরফে আলী হায়দার জান্নাত ওরফে আলী হায়দার হোসেন।
আলী হায়দার।
আলী হায়দার।
হ্যাঁ, মোহাম্মদ আল কোরআন আল হাজ মেহেদি।
কোথা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। এখন কোথায় আছেন জানেন?
হংকং সাইওয়ান হো সিনসাসরি কালান কং।
মানে এই জায়গায় আছেন? এটা তো আমি জানি জিয়া উদ্যান।
জিয়া উদ্যান না, হৃদয় হচ্ছে আমাদের চট্টগ্রাম। চট্টগ্রাম হচ্ছে শিশু পাখিদের এন্দা।
আচ্ছা, এখন যেখানে আছেন সেটার নাম কি?
কাওরান পার।
কাওরান?
কাওরান পার, হংকং।
হংকং, হংকং এ আছি।
হ্যাঁ।
আচ্ছা, প্রিয় দর্শক বুঝতেই পারলেন আমরা এখন জিয়া উদ্যানের হংকং এ আছি। তো এই যে কোথায় যাচ্ছেন আপনি?
এখানে সাথে আইবো, আমরা একটা ঘরে ভাড়া ছিলাম, ও আর আমি পাঁচতলার মধ্যে এখানে থাকতেছি। হারমে বলছে আমরা ভাড়া দিত না, আমরা টাকা লাগবো বেশি, 10 টাকা বলে অ্যাডভান্স দিও লাগবো। এনে করছে এখানে মধ্যে আমরা হংকং আছি, আমি দিছো চিন্তা করছে চেচে ইকা মো চইয়ে চেচে মৌসি ফুকা বাদ চেচে চইয়ে লেমসাই লাওয়া। তো এ খালি চিলাচিলি করে আমার লোক হেদুন গেছি, আমি করছি বাতি ভালো আমি লানতে পারলাম, গ্যাসটা বন্ধ করছে না, আমি বন্ধ করতে পারি না, পায়ে যে পায়েল নাই, তাহলে আমি খুলছি, ছেলে করে করছি, বাচ্চারা বলছে ও তো পত্তা আছে, টাকাটা ছিঁড়ে গেছে গা, টাকাটা পর ঠিক হইব, তুমি কই দেবো টিভিটা বন্ধ করে দে।
আচ্ছা, আপনি যে এর আগে যে ভাষা বললেন চুংচাং লাউয়া, মানে এটা কি ভাষা?
এটা হচ্ছে কংতং ওয়া, কংতং জাহাজ, জাহাজের দোয়া, শিবের দোয়া। আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাব্বাইক ইন্নাল হামদা লাকা ওয়াল মুলক লা শারীকা। এটা হচ্ছে হাসবি আল্লাহ, তো যারা কবরের দিকে উপর দিকে I plane যায় ওটার দোয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে কবে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়ায় 2002 গেছি। মই মরা।
ওখান থেকে কবে আসছেন? ঢাকাতে আসছেন কবে?
ঢাকাতে, ঢাকাতে যাই নাই।
ঢাকা যান নাই?
ঢাকা আমার চাচি আছে।
আচ্ছা, এখন কোথায় আছেন?
হংকং।
হংকং। প্রিয় দর্শক, আমরা এখন জিয়া উদ্যানের হংকং এ আছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই হংকং কবে আসছেন?
হংকং আছে 2013।
13 সালে আসছেন। আচ্ছা, তো আপনি বলবেন ওনার কি কোনো সমস্যা আছে কিনা?
না, মাফি মুশকিল।
কোনো সমস্যা নেই।
হ্যাঁ?
খানা ফালাইলে আর কোনো
কোনো সমস্যা নাই, হে সব
মাফি মুশকিল।
হ্যাঁ, সা।
হে সব দিকে চৈতন্য, সব দিকে।
আচ্ছা, আপনারা আসলে এই যে ঢাকাতে যে ঘুরতেছেন, মানে কিসের আশায়?
যদি কোনো আমার বাগান থেকে ফুল ছিয়ালা, যদি ফুলটা নিয়ে কোনো লাইকা দেয়, আবার যদি কোনো ছেপ পালা কাশি পালা, তখন আমি চেতে যাই গিয়া।
আচ্ছা, রাত্রে থাকেন কোথায়?
কালকা আছিলাম ওই ওভারব্রিজের এন্দা, এরপরে আবার খোলা, আবার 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 বানতাছে, ওই দেখো বানছে।
আচ্ছা, এই যে আপনারা কি স্বামী স্ত্রী?
জি।
হ্যাঁ, আপনার কি স্বামী?
জি।
আমার হাজবেন্ড।
হাজবেন্ড, স্বামী না?
স্বামীও তো শাম।
হ্যাঁ।
যদুমধু লামসাম।
আচ্ছা, যদুমধু লামসাম, মানে সে তার মধ্যে স্বামী না হাজবেন্ড?
হাজবেন্ড ও তো বন্ধু বন্ধু মতোই তো নাকি।